আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা রুকু থেকে উঠার তাসবীহ শিখব। প্রথম শব্দটি হলো সামিআল্লাহ। সামিআল্লাহ। এখানে আইন গলার মাঝখান থেকে উচ্চারণ হবে, এমনটি হবে না সামি আল্লাহ, আল্লাহ বলবো না, সামি আল্লাহ। এবং আল এই ট্রানজেকশনটা খুবই গুরুত্বপূর্ণ। আইন চিকন, লাম মোটা। আল্লাহ শব্দের ডানে যখন জবর অথবা পেশ হয় তখন আল্লাহ শব্দকে মোটা হ্যাভি করে পড়তে হয়। সামি আল্লাহ, এখানে ল উচ্চারণ করব, লা উচ্চারণ করব না। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে লা বলেন, লা বলবো না, ল উচ্চারণ করব। সামি আল্লাহ এবং ল এখানে এক আলিফ টেনে পড়ব। সামি আল্লাহু, তারপর লিমান, লিমান, হামিদা, হা গলার মাঝখান থেকে, হামিদা হবে না,
হামিদাহ, হামিদাহ।
সামিআল্লাহু লিমান হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা। আমরা ইনশাআল্লাহ ছোট এই তাসমিয়াহ কয়েকবার প্র্যাকটিস করলে আশা করি খুব সহজে হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আমরা অর্থটিও জেনে নেই। সামিআল্লাহু লিমান হামিদা, আল্লাহ সেই ব্যক্তিকে শুনেছেন যে তার প্রশংসা করেছে। এই তাসবিহ আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতিটি প্রশংসা ও দোয়া গভীরভাবে মনোযোগ দিয়ে শোনেন। এটা বলার সময় আমাদের হৃদয়ে কৃতজ্ঞতার অনুভূতি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি নিবেদন জাগ্রত হওয়া উচিত, কারণ আমাদের প্রশংসা তার দরবারে সরাসরি পৌঁছায়। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে অনুধাবন করে এই তাসবিহ পাঠ করার তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহ খাইরান।